গাইস, ইন্টেল কেন জানি না এত বড় কোম্পানি হওয়া সত্ত্বেও তাদের সিপিইউ মার্কেটের জন্য প্রতিটা বছর তারা নতুন করে ব্লান্ডার ক্রিয়েট করেই চলেছে, আর এরকমটাই আবার হতে চলেছে যদি আমরা তার নেক্সট জেনারেশনের সিপিইউর দিকে দেখি। বর্তমান সময়ের কোর আলট্রা 7 থেকে 9, 5 সেগুলোর তো ভ্যালুর হিসেব বাদই দিন, বর্তমান সময়ে মানুষ মুখেই তুলছে না। গেস what, যে তারা কি করতে পারে? ইয়েস, ছবি দেখেই বুঝতে পারছেন যে তারা সকেটের সাথে আবারও এগ্রেসিভ রকমের খেলাধুলা করতে চাচ্ছে। আমি জানি না core ultra 300 series which is Arrow Lake refreshed কবে আসতে পারে বা আদৌ আসবে কিনা এবং আসলেও কীরকম পারফরমেন্স দিতে পারে, এটি নিয়ে আমি অনেক কনসার্নের মধ্যে আছি। আর তারপরে যদি আমি নিউজ শুনি নেক্সট জেনারেশন অর্থাৎ 400 সিরিজের জন্য nova Lake S যে সকল সিপিইউ আসবে তার জন্য নতুন সকেট ডিজাইন হবে, which is আপনার মাদারবোর্ডকে আরেকবার পুনরায় ছুঁড়ে ফেলে দিতে হবে। আর এটা একটা শিপিং ম্যানিফেস্ট থেকে নেওয়া হয়েছিল, যেটা অবশ্যই একটা কনসার্নিংয়ের বিষয়। নতুন সকেট অর্থাৎ LGA 1954 সকেটের সাথে আসতে পারে, কি বলবো ভাষা নেই আমার। অ্যান্ড অপরদিকে যদি আমি AMDর কথা বলি, তাদের AMD RYZEN Threadripper Pro এবং নন প্রো সিরিজের সিপিইউগুলো স্পটেড হচ্ছে উইথ ভালো পারফরমেন্সের সাথে। প্রাইসের হিসাবটা আমি এখানে করব না। অপরদিকে ইন্টেলকে দেখুন গায়ে সর্ষের তেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, কি আর বলার। ও তার সাথে বলতে চাই, hello what's up guys, CPS here and you are watching PC tech BD. So নিউজটা কন্টিনিউ করতে পারেন যদি আপনার পিসি হার্ডওয়্যার রিলেটেড নিউজ ভালো লেগে থাকে। তারপরের যে নিউজটি আসছে সেটি এনভিডিয়ার কাছ থেকে। আর এনভিডিয়ার হোল 5000 সিরিজের যদি কথা বলি তো এখানে অনেক ড্রাইভার রিলেটেড ইস্যু দেখা গিয়েছে, যেটা নতুন আবার একটা আপডেট দিয়ে দিয়েছে। তার আগে বলি, এনভিডিয়ার যে 576.0.2 আপডেটটি ছিল ড্রাইভারের, সেটিতে অনেক জায়গায় ইস্যু দেখা গিয়েছিল, বিশেষ করে জিপিইউ টেম্পারেচার সেন্সরের বাগ ছিল বা আরও ব্ল্যাক স্ক্রিন অথবা স্ক্রিন ক্র্যাশিং বিভিন্ন ধরনের ইস্যু ছিল। সেটা অবশ্যই একটা জিপিইউ ইউজারদের জন্য কনসার্নের বিষয়। তবে এখানে পিসি গেমস হার্ডওয়্যার থেকে শুরু করে গুরু 3D রেডিটের আরও অনেক পোস্টে এই বিষয়টি আমাদের সামনে চলে এসেছে। হয়তোবা এনভিডিয়া এটাকে খুব শীঘ্রই ফিক্স করবে, তা না হলে কিন্তু আপনার রিস্কে থাকবে আপনার 50 ক্লাসের graphics card. আবার অনেক সময় দেখা যাচ্ছে বা তারা বলতেছে আমরা সামনের আপডেটেই কিছু গেমসের ক্ষেত্রে আমরা একটু বুস্ট আপ করতে পারবো পারফরমেন্সের ক্ষেত্রে। দেখা যাক আপডেট নিয়ে তারা সামনের দিকে কতটা সক্রিয় হয়। এরকমটা থেকে থাকলে এনভিডিয়ার এত বড় একটা ডিফেম হয়ে যাবে, যেটা অবশ্যই এনভিডিয়াকেই ভোগাতে পারে বলে আমি মনে করছি। তারপরে যদি কথা বলি আর একটা ইনক্রেডিবল নিউজের, তো অবশ্যই বলতে হবে ইন্টেলের পক্ষ থেকে। ইন্টেলের, হ্যাঁ আমি জানি সিপিইউ লেভেলে তারা শুয়ে পড়েছে, তবে হ্যাঁ জিপিইউ লেভেলে তারা একটুখানি খেলতে চাচ্ছে, আমাদেরকে একটু হেডরুম দেওয়া দরকার তাদের গ্রাফিক কার্ডের ক্ষেত্রে। তারা একটা জিনিস হয়তো বা ক্লিয়ার করতে পারে যে ইন ফিউচার আমরা আর গ্রাফিক্স কার্ডের সাথে অ্যাডপ্ট করব GDDR7 memory, যেটা খুব আসলেই ভালো শোনাচ্ছে। তবে এখানে যদি ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদেরকে দেই, অর্থাৎ আমাদের কাছে একটা বিষয় সামনে চলে এসেছে যেখানে আমরা দেখতে পারছি যে ইন্টেল খুব শীঘ্রই তাদের ব্যাটেলমেজ জিপিইউর সাথে 24 গিগাবাইটের মেমোরি অ্যাড করতে চাচ্ছে যে কোনো একটা গ্রাফিক কার্ডে। স্পেসিফিকলি যদি বলি তো এটা স্পার্কেলের টাইটান যে গ্রাফিক কার্ড থাকতে পারে সেটার উপরে। আমরা এক্স্যাক্টলি জানছি না এটা আসলে কোন কার্ডের উপর চলে আসবে, অর্থাৎ বর্তমান সময়ের জন্য তো আমরা V580-র ক্ষেত্রে 12 জিবির VRAM দেখতে পারছি, তবে 24 জিবি এটা কোন জায়গায় যেতে পারে এখনও আমরা কনফার্ম না। তবে হ্যাঁ, একটা জিনিস এখানে আমাদের সামনে চলে এসেছে, বিশেষ করে রাইসের থ্রু, কারণ আমার তাকে ফলো করা আছে। তো তিনি একটা বিষয় বলেছিলেন যে ব্যাটেল ম্যাচের যে হাই এন্ড জিপিইউ, অর্থাৎ যদি আমি V770-র কথা বলি, এটা হয়তো বা ডেট হয়ে যেতে পারে। তবে এখন কথা হচ্ছে অনেক শিপিং ম্যানিফেস্টে দেখা যাচ্ছে, অনেক বললে ভুল হবে, একটাতে দেখা গেছে যে BMG G31কে দেখা যাচ্ছে, যেটা অবশ্যই আপনারা বুঝতেই পারছেন কোন কার্ডের কথা বলছে, অর্থাৎ একটুখানি হাই এন্ড বলা যায় ইন্টেলের ক্ষেত্রে। আর এটার সাথে যদি প্যাক হয়ে আসে 24 জিবি, আমি সারপ্রাইজ হব না। আর বর্তমান সময় যদি সেই কার্ডটিকে নিয়ে আসে, আমি বর্তমান বলতে এখন বলছি না, কয়েক মাস পরেও যদি নিয়ে আসে আর যদি বেটার ভ্যালু দিতে পারে, তো এটা আসলে গেম চেঞ্জার হতে পারে ইন্টেল জিপিইউর জন্য। আর সেলেস্টিয়াল তো পাইপলাইনেই আছে। বাই the way, এনভিডিয়ার সদ্য লঞ্চকৃত 5060 Ti একটা আলোচনামূলক ভিডিও করা হয়েছে, যদি আপনারা না দেখে থাকেন তো প্লিজ সেটাকে চেক আউট করতে পারেন, আই বাটনে দেয়া থাকবে। অ্যান্ড যদি শেষের নিউজের কথা বলি তো এটা আরও অনেকটা ইন্টারেস্টিং হতে পারে গ্রাফিক কার্ড রিলেটেডই, কারণ AMD Radeon RX 9070 GRE edition খুব শীঘ্রই নিয়ে আসতে পারে বলে এরকমটাই ধারণা করা যাচ্ছে। এর আগেও হয়তোবা আপনাদেরকে কোনো এক ভিডিওতে বলেছিলাম। তো এখন কথা হচ্ছে এর স্পেক কেমন হবে, এর পারফরমেন্স অথবা অন্যান্য বিষয়বস্তু আসলে আমাদেরকে কি ভ্যালু দিতে পারবে কিনা সেটি নিয়ে অনেকেই চিন্তিত আছেন। তো আপনাদের চিন্তা দূর করে দেই। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আমি ইনক্লুড করতে চাই, which is Radeon RX 9060 XT অথবা নন XT এর ফুল ফ্যামিলিও আসতে পারে, তবে একটু দূরেই আসতে পারে, হয়তোবা একটু তারা সময় নিয়ে লঞ্চ করে দিতে পারে। তবে ইন্টারেস্টিং লাগছে এই GRE এডিশনটি, অর্থাৎ RX 9070 GRE। তো এটার যদি আমি কোরের কথা বলি তো 3072টা কোর থাকছে, অর্থাৎ এটা নর্মাল যে RX 9070 আছে তার চেয়ে স্লাইটলি একটু কম থাকবে। ভিরামও এখানে আমরা কম দেখতে পারছি, শুধুমাত্র 12, যদি ভালো প্রাইসিংয়ের সাথে দেয় 12 আমাদের জন্য কনসার্নের বিষয় না, মোটামুটি একটা ভালো পজিশনেই ধরে রাখতে পারবো। GDDR7 অবশ্যই হবে, সরি GDDR6 অবশ্যই হবে, 192 বিট হবে এর বাস, তবে স্পিড একটু কম হবে, অর্থাৎ 18 Gbps, অর্থাৎ এটা টোটাল ব্যান্ডউইথ দাঁড়াবে যে 432-এর কাছাকাছি। অ্যান্ড যদি ক্লকের কথা বলি তো এখানে 2.8 গিগাহার্টজের কাছাকাছি দেখতে পারবো, অর্থাৎ 79 গিগাহার্টজ দেখতে পারছি, যেটা অবভিয়াসলি RX 9070 XT-র কাছাকাছি আর নর্মাল 9070-র চেয়ে অনেকটা বেটার। অর্থাৎ এই বিষয়গুলো একটা জিনিসকে ইন্ডিকেট করছে, যদিও এটার চেয়ে স্পেক কম, অর্থাৎ আমি যদি নাভি 48 XT শিটের কথা বলি, ওটার চেয়ে যেখানে আপনারা স্ট্রিম প্রসেসরও অনেকটা কম দেখতে পাচ্ছেন, অর্থাৎ 4096, 3584, আর এখানে থাকছে 3072। তবে এখানে দুর্দশার আরেকটা বিষয় দেখাচ্ছি, 9060 XT যেটা হবে, অর্থাৎ নাভি 44 XTC, তো সেখানে আমরা শুধুমাত্র 2048টা স্ট্রিম প্রসেসর দেখতে পাচ্ছি, যেটা অবশ্যই কনসার্নের অনেকের বিষয়ই হতে পারে, তবে এটা একটা ভালো পজিশনে আছে। পিসি এক্সপ্রেস জেন 5-এর 16 লেনকেই এটা ব্যবহার করবে, কোয়ার্টার 2 এর মধ্যেই এটা আসতে পারে। তবে হ্যাঁ, কথা হচ্ছে এটা যদি ভালো প্রাইসিংয়ের সাথে বাংলাদেশ মার্কেটে আসে আর অ্যাভেলেবিলিটি নিয়ে সমস্যা না হয়, তো সেক্ষেত্রে এটা অনেকটা গ্রো আপ করতে পারে, শুধু বাংলাদেশ না সকল দেশের জন্য। I hope video আপনার পছন্দ হয়েছে, হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, না লাগলে ডিসলাইক দাবাতে পারেন, লিখতে পারেন আপনার মতামত, অ্যান্ড যাওয়ার আগে সাবস্ক্রাইব করেই যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।